বিয়া করছিলাম 2024-এর আগস্ট মাসে। আগস্ট মাসে বিয়া করছি, এখন পর্যন্ত বউ একবারও বাপের বাড়িত যায় না। কিন্তু আইজ্জা বউ বাপের বাড়িত গেছে। এখন কি যে একটা ফেরা। এই যে মশারিটা দেখতেছেন, এখন মশারিটা টাঙ্গাইতে হইব। এই যে খেতা আর হইলো কম্বল, এখন এটা মেলতে হইব। বাবুরে, এই জামা কাপড় পইরা রইছি, খুইল্লা সুন্দর কইরা এ আলনাতে এও আঁই রাখতে হইব। এখন বুঝেন যে বিয়া করলে কি লাভ। কিত্তা করার, কিচ্ছু করার নাই। এখন মশারি আঁই টাঙ্গাইতেই হইব। এক লইলে যা হয় আর কি। মশারি তো টাঙ্গানি শেষ। এখন মশারির তলে ঢুকিয়া খেতা বালিশটা মেলতে হইব। আরে কষ্ট রে। দিন শেষে একটা কথা কই, অল্প বয়সে বিয়া করলে সুখ বেশি। এখন টের পাইতেন না, যখন বয়স হইব তখন টের পাইবেন।